স্মার্ট সিটি প্রকল্পে শহর আগরতলাকে সুন্দরভাবে সাজিয়ে তোলার কাজ চলছে। আগরতলা শহরের 23 কিলোমিটার রোডের 46 কিলোমিটার ড্রেনের কাজ চলছে। ড্রেন ঢাকার পাশাপাশি রাস্তা যেদিকে উঁচু নিচু আছে, সে রাস্তাকে প্রশস্ত করে সমান করা হবে। পাশাপাশি বৈদ্যুতিক তার মাটির নিচে দিয়ে নেওয়ার ব্যবস্থাও করা হবে। ফলে রাস্তা অনেকটাই প্রশস্ত হবে। পাশাপাশি রাস্তার মধ্যে বসানো হবে ডিভাইডার। এই ডিভাইডারের মধ্যে থাকবে বিভিন্ন গাছ। আজ কুমারীটিলা থেকে রাম ঠাকুর সংঘ পর্যন্ত নির্মীয়মাণ ড্রেনের কাজ ঘুরে দেখেন পুর নিগমের কমিশনার শৈলেন্দ্র কুমার যাদব। ওনার সঙ্গে ছিলেন কর্পোরেটর লতা নাথ ও কর্পোরেটর হীরালাল দেবনাথ সহ পুর নিগমের আধিকারিকেরা। পরিকল্পনা সম্পর্কে বলতে গিয়ে শৈলেশ কুমার যাদব বলেন, আগরতলা শহরের দুর্গা চৌমুহনী এলাকা, পোস্ট অফিস চৌমুহনী এলাকা, লালবাহাদুর এলাকা, হরিগঙ্গা বসাক রোড এলাকা সহ বিভিন্ন জায়গায় ড্রেন নির্মাণ করে ঢাকার কাজ চলছে। প্রতিটি ড্রেনের ওপরই ফুটপাত নির্মাণ করা হবে। তিনি আরও বলেন, কুমারীটিলা এলাকা থেকে অভয়নগর পর্যন্ত রাজ্য গঠিত হওয়ার পর থেকে কখনোই ড্রেন নির্মাণ করা হয়নি। ফলে রাস্তার অনেক অংশেই জনগণ নিজেদের সীমানায় ঢুকিয়ে নিয়েছে এবং রাস্তা সংকুচিত হয়ে গেছে। সেই জবরদখল করা জায়গা দখলমুক্ত করা হবে এবং প্রশস্ত রাস্তা নির্মাণ করা হবে। প্রায় 4-5 মিটার আরও প্রশস্ত করা হবে এই রাস্তা। আগরতলা শহরের প্রতিটি রাস্তার ড্রেনই জানুয়ারি মাসের টেন্ডার করার পর ফেব্রুয়ারি মাস থেকে যার কাজ শুরু হয়েছে এবং আগামী 2 বছরের ভেতরে যার কাজ সম্পন্ন হবে বলেও জানান তিনি। কর্পোরেটর রাস্তা প্রশস্ত হলে জনগণের অনেকটাই সুবিধা হবে বলে উল্লেখ করেন। শহরের রাস্তাগুলি নতুন করে নির্মাণ করা হলে যানজট, জল যন্ত্রণা সহ বিভিন্ন সমস্যা থেকে শহরবাসী যে নিস্তার পাবে তা আর বলার অপেক্ষা রাখে না। ব্যুরো রিপোর্ট, আরই Dharmanagar.
আপনারা দেখছেন, এখন সম্পূর্ণ আগরতলায় স্মার্ট সিটি তরফ থেকে টোটাল 23 কিলোমিটার রোডে 46 কিলোমিটার ড্রেন করা হচ্ছে, স্টর্ম ওয়াটার ড্রেন। আগে কোনো জায়গায় ড্রেন ছিলই না, যেরকম এখানে আছে। কোনো জায়গায় কাচ্চা ড্রেন ছিল, কোনো জায়গায় ইটা ড্রেন, কোনো জায়গায় ওপেন ড্রেন, সব টেড়া মেড়া। তখন আপনারা দেখবেন তো সম্পূর্ণ শহরে কাজ চলছে, খোরা রোডে চলছে, তারপরে দুর্গা চৌমুহনী থেকে শঙ্কর চৌমুহনী পর্যন্ত চলছে, দুর্গা চৌমুহনী থেকে ফায়ার ব্রিগেড চলছে, তারপরে পঞ্চবতী কালী মন্দির থেকে দুর্গা চৌমুহনী পর্যন্ত চলছে এবং লাল বাহাদুর চৌমুহনী থেকে আশ্রম চৌমুহনী পর্যন্ত চলছে, ওল্ড জেল থেকে মাঠ চৌমুহনী, আশ্রম চৌমুহনী, তারপরে পুরা হরিগঙ্গা বসাক রোড কমপ্লিটলি আমরা ভালো করে ড্রেনেজ করছি এবং ড্রেনেজ উপরে ফুটপাত হইব। যতগুলি আপনারা পোল দেখছেন, এইসব পোল হটানো হইব, সমস্ত আন্ডারগ্রাউন্ড করা হয়। তো এই রোড যেটা এখন আমরা এসেছি, এটা হচ্ছে জিবি থেকে স্টার্ট করে রাম ঠাকুর সংঘ পর্যন্ত, মানে জিবি থেকে স্টার্ট করে অভয়নগর ব্রিজ পার করে ভগবান ঠাকুর চৌমুহনী, তারপরে গণরাজ চৌমুহনী, old motor stand হয়ে রাম ঠাকুর সংঘ পর্যন্ত মোটামুটি 4 কিলোমিটার হচ্ছে।
তো এই রোডের ধরা হয়েছে কাজ, আর এখানে কখনো ড্রেন করা হয়নি, যখন থেকে আমাদের রাজ্য হয়েছে কখনো করা হয়নি। কিন্তু এবারে আমরা এই রাস্তাকে ভালো করে রাস্তা চওড়া করা হইব, মোটামুটি 4-5 মিটার और চওড়া করা হইব, আর দোনো সাইডে ফুটপাত করা হইব, গাছ লাগানো হইব, সমস্ত পোলগুলি নিচে করা হইব। এখানে দেখা যাচ্ছে যে আগে তো সব কাঁচা ছিল, লোকের বাড়ির সামনে একটা বাড়িয়ে নিচ্ছে, জায়গা ছিল, তো ওরাও, ওনাদেরকে আমরা বেসিক্যালি রিকোয়েস্ট করছি কি ওরা ড্রেন কাজ জন্য সাহায্য করে, ওনার জন্য এটা হচ্ছে। ওই জন্য আজকে ভিজিট করা হয়েছে। আমার সঙ্গে এই ওয়ার্ড নম্বর 5-এর মাননীয় কর্পোরেটর আছেন লতানাথ মহোদয়। তো এরপরে আমরা যাইবো সোজা তো ওয়ার্ড নম্বর 11 পড়বো, ওখানের মাননীয় মেয়র পরিষদ আছেন হীরালাল নাথ মহোদয়, প্লাস আমাদের সমস্ত আগরতলা স্মার্ট সিটির কর্মচারীরা যারা আছে। তো এটা কাজ অনেক তেজ স্পিড সে চলছে, আপনারা দেখতে পারবেন। এটা কেউ কেউ আলোচনা করে যে এটা কেন বৃষ্টির সিজনে কেন দেওয়া হচ্ছে? তো যত তাড়াতাড়ি সম্ভব হয়েছে, আমরা যখন কন্ট্রাক্ট অ্যাওয়ার্ড করেছি জানুয়ারি মাসে, ফেব্রুয়ারি মাসে কাজ শুরু হয়েছে সম্পূর্ণ। বৃষ্টি যখন ফুল চালু হয়, সম্পূর্ণ মনসুন আগে আগে আমরা ম্যাক্সিমাম এরিয়াতে ড্রেন আমরা করতে চাই, কেন কি এটা আগামী 2 বছর মধ্যে, মতলব জানুয়ারি থেকে ধরে 2 বছর মধ্যে সমস্ত কাজ শেষ হবে। সম্পূর্ণ শহরে যতগুলো মেইন রাস্তা আছে, ওটা আপনারা দেখতে পারবেন একদম চেহারা পাল্টে। ওই জন্য এটা আমরা তাড়াতাড়ি কাজ করছি। যখন বৃষ্টি অনেক তেজ হয়ে যাবো, তারপরে ড্রেনেজ কাজ আমরা স্টপ করবো, না হলে তো এটা চলতে থাকবে।
স্যার, কিছু কিছু অভিযোগ উঠেছে যে ড্রেন যে তৈরি করা হচ্ছে, তার রাস্তা থেকে কিছুটা উচ্চতা বেশি হচ্ছে, তো রাস্তার জলগুলো কিভাবে যাবে তা নিয়ে একটা প্রশ্ন চিহ্ন।
প্রত্যেক ড্রেনে at least every 7 to 10 foot, 7 से 10 ফুটের ডিস্টেন্সে আমরা 6 ফুট একটা পোল ছুড়ব। রাস্তা থেকে উঁচু যেটা ড্রেন যেখানে আপনারা দেখছেন, ওখানে রাস্তাটাও রেজ করা হচ্ছে। ওটা এখন আপনারা দেখবেন, আমাদের যে রাস্তা আগে করা হয়েছিল এরকম আছে, কোনো জায়গায় নিচে, কোনো জায়গায় উপর। তো এটাকে যতগুলো পসিবল আমরা ফ্ল্যাট আর সোজা করতে চাই, যেরকম এয়ারপোর্ট রোড আমরা করেছি, আগে এরকম টেড়া মেড়া ছিল, তাই কিন্তু ফ্ল্যাট এবং সোজা করার জন্য ল্যান্ড অ্যাকুইজিশন এসব করা হয়েছে। শহরের মধ্যে তো ল্যান্ড অ্যাকুইজিশন আমরা করবো না, কিন্তু যে জায়গা আছে ওর মধ্যেই যেখানে নিচে ঢুকে গেছে ওখানে উঁচা করবো, যেখানে উপরে চলে গেছে ওখানে নিচা করবো। অনেকগুলি জায়গায় এটা এরকম হয়ে গেছে। তো ওই জন্য এরকম এখন দেখা যাচ্ছে। কিন্তু যখন আগে ড্রেন করছি আমরা, ড্রেন সঙ্গে সঙ্গে ইলেকট্রিক্যাল ট্রেঞ্চ হচ্ছে, মানে যে পাইপলাইন যেটা দেখছেন ওর ভিতরে LT line, ST line যাইবো, ওর সঙ্গে সঙ্গে জলের পাইপলাইন, এই তিনটা একসঙ্গে আমরা করছি, কি পরে এটা রোডকে কাটতে লাগে না বারবার। তারপরে ফাইনালি রোডকে রেজ করা হইব, নিচে করা হইব, যে করে finally mastic asphalt coating করে আমরা ফাইনাল করে আপনাকে দিয়ে দেবো। এটা হচ্ছে।